আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা পল্লী চিকিৎসক, nurse, paramedics, medical assistant, pharmacist রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি পল্লী চিকিৎসক মেডিকেল সহায়িকা নামের একটি বই, যেখানে একশো বিশটি কমন রোগের কারণ, লক্ষণ ও চিকিৎসা বিস্তারিত বর্ণনা করা আছে। বইটির মূল বৈশিষ্ট্য হলো রোগ ভিত্তিক শ্রেণী বিভাগ। যেমন বইটি মানবদেহের বিভিন্ন সিস্টেম অনুযায়ী বিশটি বিভাগে সাজানো হয়েছে, যেমন শ্বসনতন্ত্র, পরিপাকতন্ত্র, রেচনতন্ত্র, হাড় ও অস্থিসন্ধি রোগ, শিশুদের রোগ, মহিলাদের রোগ, ভিটামিন, ঘরোয়া চিকিৎসা ইত্যাদি। কারণ, লক্ষণ, চিকিৎসা, জটিলতা, প্রতিরোধ, ঘরোয়া চিকিৎসা ইত্যাদি বিশ্লেষণ করা হয়েছে। বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শ সংযোজন করা হয়েছে। ইন্টারন্যাশনাল রেফারেন্স যেমন Mayo Clinic, Healthline, WebMD, N H S, World Health Organization সহ বিভিন্ন ইন্টারন্যাশনাল মেডিকেল ওয়েবসাইট তথ্য ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা ওষুধের জেনেরিক এবং brand name দেওয়া হয়েছে। রোগের ধরন বোঝাতে প্রাসঙ্গিক ছবি বা চিত্র ব্যবহার করা হয়েছে। এটি বাংলা ভাষায় লিখিত বলে বাংলাদেশের মানুষের জন্য বিশেষভাবে উপযোগী। জনস্বাস্থ্য বিষয়ে সচেতনতা বাড়ানোর জন্য একটি তথ্য সমৃদ্ধ বই। তো বইটির কিছু প্রিভিউ বা ডেমো এখন আমরা দেখব। যেমন আমরা যদি সবচেয়ে কমন যে রোগগুলো আছে সেগুলো দেখি, যেমন দাঁত। দাঁতের কারণ কি, দাঁতের প্রকারভেদ যেমন tinea corporis, tinea capitis, tinea pedis, tinea cruris, বিভিন্ন রকম দাঁত আছে। তাদের লক্ষণগুলো কি, দাঁতের চিকিৎসা কি। তো দাঁতের চিকিৎসার ক্ষেত্রে সাধারণত ক্লোট্রিমাজল, মাইকোনাজল, টার্বিনাফিন জাতীয় ক্রিমগুলো ইউজ করা হয়। তবে বর্তমানে অনেকগুলো ওষুধের রেজিস্ট্যান্স তৈরি হয়েছে বলে সার্টাকোনাজল জাতীয় যে ক্রিম আছে এটি অনেক বেশি ভালো কাজ করে। এটি পুরাতন দাঁত বা জটিল দাঁতের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এরপর ওরাল অ্যান্টিফাঙ্গালের ক্ষেত্রে আগে ফ্লুকোনাজল জাতীয় যে ওষুধগুলো ছিল যেমন ফ্লুগাল, ফ্লুকন, এগুলা ভালো কাজ করতো, কিন্তু বর্তমানে অনেকগুলো ওষুধের রেজিস্ট্যান্স তৈরি হয়েছে বলে ইট্রাকোনাজল জাতীয় যে ওষুধগুলো আছে যেমন ইট্রা হান্ড্রেড মিলিগ্রাম, তারপর টার্বিনাফিন জাতীয় ওষুধ যেমন স্কিনাবিন, টারটেক্স ইত্যাদি ব্যবহার করা হয়। এরপর সাপোর্টিভ ট্রিটমেন্ট গুলো যেমন চুলকানি এবং ইনফ্লেমেশন কমানোর জন্য আক্রান্ত স্থানে ক্যালামাইন লোশন ব্যবহার করা যায়। এরপর অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট যেমন এখন বিলাস্টিন গ্রুপের যে ওষুধগুলো রয়েছে যেমন বিলি টোয়েন্টি, তারপর হাইড্রোক্সিজিন হাইড্রোক্লোরাইড জাতীয় যে ওষুধ যেমন জাইরিল, এগুলো ব্যবহার করা হয়। এরপর কিটোকোনাজল জাতীয় যে সাবানগুলো আছে সেগুলো ব্যবহার করতে হয়। যদি শরীরে একাধিক স্থানে দাঁত থাকে সেক্ষেত্রে কিটোকোনাজল জাতীয় যে সাবান আছে সেগুলো ব্যবহার করতে হয়। এরপর নিয়ম কানুন কি, অর্থাৎ দাঁত প্রতিরোধের উপায়, গুরুত্বপূর্ণ যে সতর্কতা হয় সেগুলা এখানে দেওয়া আছে। আর শিশু, গর্ভবতী মহিলা বা দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা থাকা ব্যক্তিদের জন্য বিশেষভাবে সতর্ক থাকতে হবে। আর দাঁত গুরুতর হলে বা দীর্ঘস্থায়ী হলে তবে একজন স্কিন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। এরপর হলো স্ক্যাবিস, খোসপাঁচড়া। এটা কেন হয়? এটা মূলত হয় সারকপটিক স্ক্যাবিস নামক এক ধরনের ছোট পোকা যেটা অ্যালার্জি প্রতিক্রিয়া সৃষ্টি করে। এর মূল কারণ কি, তারপর এর লক্ষণগুলো কি কি, তারপর এর ট্রিটমেন্ট কি। এর সবচেয়ে ভালো ট্রিটমেন্ট হলো পারমেথ্রিন ফাইভ পার্সেন্ট ক্রিম যেটি রয়েছে, যেমন লরিস ক্রিম বা স্ক্যাবেজ ক্রিম, এটি কিভাবে ব্যবহার করতে হয় এখানে দেওয়া আছে। এরপর ওরাল যে অ্যান্টিপ্যারাসাইটিক মেডিকেশন, অর্থাৎ যেমন আইভারমেকটিন ব্যবহার দরকার হয় অনেক ক্ষেত্রে। এরপর সাপোর্টিভ যে ট্রিটমেন্ট গুলো, যেমন অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ, হাইড্রোকর্টিসন ব্যবহার করা প্রয়োজন হতে পারে। এরপর এক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেটি দেওয়া আছে। এরপর যেমন আরো গুরুত্বপূর্ণ এবং কমন যেমন বিষয়গুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। যেমন কোমর ব্যথা, কোমর ব্যথার কারণ কি, এরপর হলো লক্ষণগুলো কি কি, চিকিৎসা কি। তো আসলে কোমর ব্যথার কারণ অনুযায়ী চিকিৎসা করতে হবে। তবে প্রাথমিকভাবে ব্যথা কমানোর জন্য যে ন্যাপ্রোক্সেন জাতীয় ওষুধগুলো আছে সেগুলো ব্যবহার করা যায়। তারপর muscle relaxant যেমন ব্যাক্লোফেন জাতীয় যে ওষুধ বা টলপেরিসন হাইড্রোক্লোরাইড জাতীয় যে ওষুধগুলো আছে সেগুলো ব্যবহার করা যায়। তারপর বিভিন্ন ভিটামিন, কোমর ব্যথা, হাতের ব্যথা, জয়েন্টের ব্যথা কমানোর জন্য যেমন vitamin B one, B six, B twelve যে মিক্স, অর্থাৎ এটা একসাথে পাওয়া যায় নিউরোকস বি, নিউরোবি, বিটাবিয়ন, মায়োলিন ইত্যাদি নামে। মাঝারি থেকে তীব্র ব্যথার জন্য ট্রামাডল জাতীয় ওষুধ ব্যবহার করা হয়। তারপর অনেক ক্ষেত্রে ব্যথা বেশি হলেই স্টেরয়েড ইনজেকশন প্রয়োজন হতে পারে, সেটা অবশ্যই একজন অর্থোপেডিক ডাক্তার বা মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার পরামর্শ দিবেন। এক্ষেত্রে কি কি করণীয় আছে সেটি দেওয়া আছে, কখন সার্জারির প্রয়োজন হতে পারে। এরপর আহ মহিলাদের যে কমন রোগগুলো আছে যেমন মাসিকের ব্যথা, যেমন মাসিকের ব্যথার ধরন কি কি, যেমন প্রাইমারি ডিসমেনোরিয়া বা প্রাথমিক ডিসমেনোরিয়া রয়েছে বা সেকেন্ডারি ডিসমেনোরিয়া রয়েছে, এটা কেন হয় সেটা দেওয়া আছে। মাসিকের ব্যথার কারণগুলো বিস্তারিত লেখা আছে, লক্ষণগুলো কি কি, তারপর চিকিৎসা কি, ঘরোয়া চিকিৎসা কি কি দেওয়া আছে। এরপর মাসিক মাসিকের ব্যথা কমানোর জন্য এখন সবচেয়ে ভালো ব্যবহার করার টাইমোনিয়াম মিথাইল সালফেট জাতীয় যে ওষুধ যেমন অ্যালজিন, নরবিস, সাথে গ্যাস্ট্রিকের ওষুধ অমিপ্রাজল জাতীয় ওষুধ যেমন স্যাক্লো টোয়েন্টি মিলিগ্রাম। এরপর অনেক ক্ষেত্রে ভিটামিন ও পুষ্টি সাপ্লিমেন্ট প্রয়োজন হতে পারে। অনেক ক্ষেত্রে কম্বাইন্ড ওরাল কন্ট্রাসেপটিভ পিল প্রয়োজন হতে পারে। আর ব্যথা যদি তীব্র হয় সেক্ষেত্রে অবশ্যই গাইনোকোলজিস্টের পরামর্শ নিতে হবে। কখন ডাক্তারের পরামর্শ নিতে হবে সে বিষয়ে দেওয়া আছে। তাদের যে জ্বরজনিত খিঁচুনি, এটাকে বলা হয় ফেব্রিল কনভালশন। এটি মূলত বাচ্চাদের ছয় মাস থেকে পাঁচ বছর বয়সের বাচ্চাদের বেশি হয়ে থাকে। এর লক্ষণগুলো কি কি, মূলত জ্বর হয় এবং জ্বরের সাথে খিঁচুনি হয়, সেগুলো এখানে দেওয়া আছে লক্ষণগুলো।
এরপর জ্বরজনিত খিঁচুনির চিকিৎসা মূলত হলো প্যারাসিটামল, তবে সাথে খিঁচুনির জন্য ডায়াজেপাম জাতীয় যে ওষুধগুলো আছে সেগুলো ব্যবহারের প্রয়োজন হতে পারে। ভিটামিন ও মিনারেল অভাবজনিত রোগ, মাল্টিভিটামিন, মাল্টিমিনারেল, এরপর হলো vitamin A, vitamin B, vitamin C, প্রত্যেকটা ভিটামিন গুরুত্বপূর্ণ, ভিটামিন ডি, এগুলা কোন কোন খাবারে কোন ভিটামিন পাওয়া যায়, অতিরিক্ত গ্রহণ করলে কি হতে পারে, এর উপকারিতা কি, এটার অভাবের লক্ষণগুলো কি, উৎসগুলো কি কি, অর্থাৎ কোন খাবারে কোন ভিটামিন আছে, সবগুলা বিস্তারিত দেওয়া আছে। যদি আমরা আরো দেখি এখানে ফলিক অ্যাসিড, আয়রন, আয়রনের উৎস, ফলিক অ্যাসিডের উৎস জিঙ্ক, জিঙ্কের উৎস জিঙ্ক ট্যাবলেট, এরপর জিঙ্ক ট্যাবলেট বাজারে কি কি নামে পাওয়া যায়, খাওয়ার নিয়ম কি, ক্যালসিয়াম, ক্যালসিয়ামের অভাবজনিত রোগ, ক্যালসিয়াম ট্যাবলেট কি কি নামে পাওয়া যায়, এটা খাওয়ার নিয়ম কি, স্কারবি কেন হয়, স্কারবির লক্ষণ, চিকিৎসা কি, তারপর বাচ্চাদের যে রিকেটস রোগগুলো আছে এগুলা কেন হয়, এরপর বিভিন্ন সাধারণ রোগের ঘরোয়া চিকিৎসা দেওয়া আছে, সুস্থ থাকতে কি কি করণীয় সেটা দেওয়া আছে। এরপর কিছু ওষুধের generic name, যেমন গ্যাস্ট্রিকের ওষুধের generic name কি, অ্যালার্জি বিরোধী ওষুধের generic name, তারপর ব্যথার ওষুধের generic name, ছত্রাকজাত বিরোধী ওষুধগুলো রয়েছে যেমন ফ্লুকোনাজল, ইকোনাজল, ক্লট্রিমাজল, মাইকোনাজল, সার্টাকোনাজল, অর্থাৎ বিভিন্ন ওষুধের generic name দেওয়া আছে। এখন আমরা ফুল একটা রিভিউ বইটা আপনাদেরকে দেখাবো প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত। বইটার মোট পৃষ্ঠা সংখ্যা হলো তিনশো ছাপ্পান্ন। আমি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আমরা যদি দেখি এখানে গলা ব্যথা, তারপর গ্যাস্ট্রাইটিস, পরিপাকতন্ত্রের রোগ, এরপর হলো আর্টিকারিয়া বা চুলকানি, এরপর অস্টিওআর্থ্রাইটিস এর লক্ষণ, ঘাড় ব্যথা। আমি আপনাদেরকে কিছু হার্ট অ্যাটাক, তো হার্ট অ্যাটাকের ক্ষেত্রে আসলে আমাদের কিছু করার নেই, এটা একজন কার্ডিওলজিস্ট বা হৃদরোগ বিশেষজ্ঞ পরামর্শ দিবেন। শুধু হার্ট অ্যাটাক কেন হয়, হার্ট অ্যাটাকের লক্ষণগুলো কি, হার্ট অ্যাটাক হলে প্রাথমিক ভাবে কি করতে হবে বা কি কি টেস্টগুলো প্রয়োজন হতে পারে সেগুলো দেওয়া আছে। তবে অবশ্যই হার্ট অ্যাটাক হলে সেটা একজন হৃদরোগ বিশেষজ্ঞ বা মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ দিবেন। এরপর নিম্ন রক্তচাপের লক্ষণ, উচ্চ রক্তচাপের লক্ষণগুলো কি কি, হাই প্রেশার হলে ঘরোয়া চিকিৎসা কি, নিম্ন রক্তচাপ যদি হয়, লো প্রেশার হয় সেক্ষেত্রে কি কি খাওয়া যেতে পারে, ঘরোয়া চিকিৎসাগুলো দেওয়া আছে। এরপর অ্যানজাইনার ব্যথার কারণ কি, লক্ষণ কি, তবে চিকিৎসা অবশ্যই কার্ডিওলজিস্ট ডাক্তার দিবেন। এরপর হলো স্ট্রোক, স্ট্রোক হলে স্ট্রোকের লক্ষণগুলো কি কি, স্ট্রোকের যে ঝুঁকি উপাদানগুলো কি কি সেগুলো দেওয়া আছে। আর স্ট্রোক হলে অবশ্যই একজন নিউরোসার্জন ডাক্তারের পরামর্শ নিতে হবে।
এরপর হলো অনিদ্রা বা অর্থাৎ অনিদ্রার কারণগুলো কি কি। তারপর হলো মানসিক যে রোগগুলো আছে, বয়স্কদের যে পার্কিনসন রোগগুলো কেন হয়। তারপর হলো নিউরোপ্যাথির লক্ষণগুলো, প্রাথমিক চিকিৎসা। এরপর হলো দাঁতের ক্ষয়, দাঁত ব্যথা, দাঁত ব্যথা হলো করণীয় কি, দাঁত ব্যথার জন্য কোন ধরনের ওষুধগুলো ব্যবহার করা হয়ে থাকে, দাঁত ব্যথার ইনফেকশন প্রতিরোধের জন্য ডাক্তারগণ কোন ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকেন, সেগুলো এখানে আহ প্রাথমিক ধারণা দেওয়া হয়েছে। তবে দাঁত ব্যথা হলে অবশ্যই একজন ডেন্টিস্ট ডাক্তারের পরামর্শ নিতে হবে। এগুলো শুধুমাত্র দাঁত ব্যথার কারণ, লক্ষণ এবং প্রতিকার সে সম্পর্কে দেওয়া আছে এবং সাথে কিছু প্রাথমিক চিকিৎসা এবং কিছু আহ প্রাথমিক করণীয় বিষয় দেওয়া আছে। এরপর আমরা যদি এখানে দেখি, এভাবে মোট তিনশো ছাপ্পান্ন পেজ, জিহ্বার প্রদাহ, এরপর কেন ওরাল ক্যান্ডিডিয়াসিস কেন হয়। এরপর আমরা যদি দেখি এখানে নবজাতকের যে খিঁচুনি বা নিউমোনিয়া কেন হয়, লক্ষণগুলো কি কি। তারপর হলো বাচ্চাদের জর্জনিত খিঁচুনি, তারপর মহিলাদের সাদা স্রাব, মেনোপজের লক্ষণ, ডিএনসি কেন করতে হয় বা এমআর কেন করতে হয়, লক্ষণগুলো কি কি। এরপর বিভিন্ন ভিটামিন, মোট তিনশো ছাপ্পান্ন পেজ এই বইতে দেওয়া আছে।